আগের ভিডিওতেই তোমাদের বলেছিলাম এখন দুদিন দিদিভাইয়ের বাড়িতে থাকবো আর কিছু ভালো মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তবে ওই যে সবসময় তো ভাবনা অনুযায়ী কাজ হয় না, গতকাল পর্যন্ত শরীরটা একদমই ঠিক ছিল। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরেও একটু হাঁচি হালকা কাশি হচ্ছিল, তবে বেলা যত বাড়তে থাকে প্রচন্ড শরীরটা খারাপ হতে শুরু করে। জ্বর জ্বর ভাব আর সাংঘাতিক সর্দি কাশি। জ্বর যে গায়ে খুব একটা ছিল তা নয়, তবে প্রচন্ড ঠান্ডা লেগে গেছে, একেবারে সর্দিতে হাঁসফাঁস, আর তার সঙ্গে তেমন হাঁচি চলছে। তাই সেভাবে ব্লগ করা হয়নি, তবে কিছু কিছু মুহূর্ত ক্যামেরা বন্দি করে রেখেছি। দিদিভাইয়ের বেডরুমের জানলা দিয়ে নিচে বাজারটা দেখা যায়। সকালবেলার একেবারে জমজমাট বাজার, মাছ মাংস সবজি সব উপর থেকে দেখা যাচ্ছে। আজকে হচ্ছে 29শে অক্টোবর মঙ্গলবার, সপ্তাহের মাঝের একটা দিন। মেয়ের স্কুল ছিল, ও তো সকাল সকাল স্কুল চলে গিয়েছিল, তখন আমি নেমেছিলাম। আর ও বলেছিল আমার যখন স্কুল ছুটি হবে ফিরবো, ভাই যেন আমাকে নিতে আসে। তো সেই মতো আমরা নিচে দাঁড়িয়েছিলাম, ও গাড়ি থেকে নামতেই ভাইয়ের সাথে দেখা। ভাইও বেশ দায়িত্ববান ভাইয়ের মতো দিদিকে নিচে নিতে এসেছে। তো এখন চলো ওপরে উঠি। ভেবেছিলাম সারা দিনের সবটুকু মুহূর্ত ক্যামেরা বন্দি করে রাখবো, তবে ওই যে এত হাঁচি হচ্ছে আর ঠান্ডা লেগেছে, ভালোই লাগছে না। তো এইখানে দেখো ওরা একটু চা বিস্কুট খাচ্ছে, আর আর্যবাবু একটু বিস্কুট নিয়ে বসেছে, দিদি বিস্কুট খাইয়ে দিচ্ছে। মেয়ে আমাকে আগেই বলে রেখেছিল সন্ধেবেলায় আমাদেরকে কোথাও একটু নিয়ে যাস, মানে ও ভাই আর আমি যাব। কাছাকাছি যে কোনো পার্ক হোক, স্মার্ট বাজার রয়েছে। ওর অবশ্য প্রথমে ইচ্ছে ছিল সাউথ সিটি মল, তবে আমার শরীরের যা অবস্থা ওকে বললাম অত দূরে আর যেতে পারবো না বাবু, কাছাকাছি কোথাও চলো। তো সেই মতোই সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, তবে খুব বেশিক্ষণ বাইরে থাকিনি, টোটো করেই গিয়েছিলাম, আবার টোটো করেই ফিরেছি। এক ঘন্টাও থাকিনি, চলে এসেছি। আর এখন দেখো ওদের এই বারান্দা থেকে না নিচটা বেশ ভালো লাগছে, তাই মনে হলো একটুখানি ভিডিও করি। সমস্ত বাড়িতেই কালী পুজোর জন্য কম বেশি আলো দিয়ে সাজিয়েছে, বেশ জমজমাট ভাল লাগছে। আজকে আবার রাত্রিরে একটু স্পেশাল মেনু, চলো তোমাদের একবার খাবার দাবারের প্রিপারেশনটাও দেখাই। আজকে সুমন্ত্রদা মানে আমার জামাইবাবু বলেছে এয়ার ফ্রায়ারে চিকেন কাবাব করবে, তো সেটারই তোড়জোড় চলছে। ম্যারিনেশনটা অলরেডি হয়ে গেছে, এই যে এরকম অবস্থায় রয়েছে। ভেবেছিলাম যখন ম্যারিনেট করছে এসে একটু ভিডিও করব, তবে শেয়ার করা হয়নি। আর এখন এই যে বাটার পেপারটা কেটে নিচ্ছে, এরপরে এটাকে এয়ার ফ্রায়ারে দেবে কাবাবটা তৈরি হওয়ার জন্য। তো আমি এয়ার ফ্রায়ারে কাবাব আগে কখনো খাইনি, ওরা বললো ভীষণ ভালো হয়, তাই আজকে তুই এসেছিস বলে এটা বানানো হবে। তো যাই হোক চলো, যখন খাবো তখন তো তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব। আমরা তো গতকাল বেশ অনেকটা রাত করে এসেছি দেখলে, আর আজকে তো রইলাম, আগামীকালকেও সারাটা দিন আছি। বিকেলের দিকে ছোটমণির ওখানে যাব, একটা দিন দিদার সঙ্গে থেকে পরশু ব্যারাকপুর যাব। পরশু কালী পুজো, আর শাশ্বত এখন ট্যুরে আছে, ও পরশু দিন আসছে ব্যারাকপুর। কালী পুজো ভাইফোঁটা কাটিয়ে আমাদের ফিরে যাওয়ার প্ল্যান রয়েছে, তবে ভাইফোঁটার দিন সকালে আন্দুলে যাওয়ার প্ল্যান আছে এখনো পর্যন্ত।
তো আমাদের এখন মোটামুটি খাবার দাবারের প্রিপারেশন চলছে। আর আর্যবাবুকে দেখো, একটা এত বড় চিপসের প্যাকেট পেয়ে না মানে খুশিতেও কি করবে ভেবে পাচ্ছে না। আমি কখনো সখনো ওকে এসব দিলেও আবার বলি এ থেকে শেয়ার করো, নিয়ে নি, বেশিটা খেতে দিই না, পুরো প্যাকেটটা দিই না। আজকে এত বড় একটা প্যাকেট ওর হাতে মাসিমণি দিয়েছে, তো বেজায় খুশি হয়েছে ওই জন্য। বিহানও এদের সাথে বেশ মজা করেছে, তবে সব সময় এরকম হুল্লোড় করার সুযোগ পায়নি। ও তো একটু বড় হয়েছে, উঁচু ক্লাস, স্বাভাবিকভাবেই একটু পড়াশোনা থাকে। মেয়েরও দুদিনই স্কুল ছিল, তবে ভাই যাওয়ায় পড়াশোনা ওর লাটে উঠেছে। তোমরা তো দেখেইছো আর্য একটু দুরন্ত, আর আমি তাই কোথাও গেলে একটু ভয়ই পাই যে কিসে হাত দেবে, এটা ধরে টানবে। তবে ও মাসিমণির বাড়ি এসে না প্রচন্ড এনজয় করেছে, কারণ মাসিমণি কোনো কিছু বাধা দেয়নি, ও ওর মতো করে যা খুশি করে গেছে, সেই জন্যই ও এই দুটো দিন এত এনজয় করেছে। ফাইনালি এই হচ্ছে আমাদের ডিনার, আর সত্যি দারুণ হয়েছিল। চিকেন কাবাব এমনিতেই আমার প্রচন্ড প্রিয়, তবে আজকে এয়ার ফ্রায়ারে প্রথমবার খেলাম, বেশ ভালো লাগলো। আর এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। আজকে বুধবার, আজকেও মির স্কুল রয়েছে, ও সকালে স্কুল গেছে। আর আর্যবাবু সকাল সকাল একটু বোর হচ্ছে বলে ওকে নিয়ে ছাদে এসেছি। ছাদে প্রচুর ফুল গাছ, এই দিকটা এই যে দিদিভাই আর সুমন্তদা প্রচুর যত্ন করে, ওদের পুরোনো বাড়িতে যে গাছগুলো ছিল সেগুলোই ওরা নিয়ে এসেছে। তো বেশ কিছু গাছ রয়েছে, দেখো লঙ্কা হয়েছে। আমি ওপরে এলাম একটু লেবু পাতা তুলতে, কয়েক বেল মেখেছে, তো লেবু পাতাটা দিয়ে মাখলে বেশি ভালো লাগবে বলে লেবু পাতাগুলো নিতে এলাম। তবে আজকে জানো তো শরীরটা ভীষণই খারাপ, মানে একেবারেই কোনো ক্ষমতা নেই। বিকেলবেলায় শুধু যাবার প্ল্যান রয়েছে বলে দিদার কাছে, তাই যাব, মানে সেটুকুও শরীর দিচ্ছে না। টুকটাক কিছু ওষুধ খেয়েছি, মানে ওই হানিটাস খাচ্ছি কাশির জন্য, আর কালকে বা আজকে সকালেও একটা ক্যালপল খেয়েছি, তবে নিজের ডাক্তারিতে কমবে বলে মনে হচ্ছে না। পুরো ছাদটা জুড়েই বেশ অনেক গাছ। এদিকটায় তো বললাম দিদিভাইদের আগের বাড়িতে যে গাছগুলো ছিল ওরা সেগুলোই নিয়ে এসেছে, বেশ সাজিয়ে গুছিয়ে রেখেছে, যত্নও করে। আর একটা পাশের ছাদের, সেখানেও কিন্তু প্রচুর গাছ, সেখানে আরো বেশি গাছ রয়েছে আর বেশ সাজানো গোছানো। তবে আমার আর রোদে ভালো লাগছে না, এবার একটু নিচে যাই। কাল থেকে যে কতবার চা আর কফি খাচ্ছি তার ঠিক নেই, বারবার খাচ্ছি আর মনে হচ্ছে গলাটা একটু আরাম হবে। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থেকো।